কারো নাম ধরে এই আয়াতটা তিনবার পাঠ করলে সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনার কথা শুনতে বাধ্য হবে, সে আপনার উপর আকৃষ্ট হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে। তো আপনারা এই আমলটা কিভাবে করবেন, কখন করবেন, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আপনাকে আমলটা করার আগে অবশ্যই অবশ্যই তিনবার ইস্তেগফার করতে হবে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আপনাকে দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ দরুদ ইব্রাহিম, যে দরুদ শরীফ আপনার নামাজের মধ্যে পড়ি, এই দরুদ শরীফ আপনাকে তিনবার পড়তে হবে। এরপরে আমি যে আয়াতের কথা আপনাদেরকে শুরুতে বলছিলাম, ওই আয়াত আপনাকে তিনবার পড়তে হবে। আয়াতটা হলো ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। এভাবে তিনবার আয়াতটা পড়বেন, এরপরে দরুদ শরীফ আবার তিনবার পড়ে নেবেন। তো আমি আপনাকে যেভাবে বললাম, আপনি যদি এইভাবে আমলটা করতে পারেন, তাহলে আপনি যার জন্য, যার নাম ধরে এই আমলটা করবেন, সে আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে, সে আপনার উপর আকৃষ্ট হবেই, সে আপনাকে পাগলের মতো ভালোবাসবে।